নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজ যেই প্রতিবেদনটি রাখতে চলেছি সেটি হলো পশ্চিমবঙ্গের 42খানা লোকসভা সিটের মধ্যে অন্যতম একটি সিট রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্র। রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্র গুরুত্বপূর্ণ কেন সেগুলো আলোচনা করার আগে এই রানাঘাট লোকসভা কেন্দ্রের কারা প্রার্থী হয়েছেন এবার 2024 সালের লোকসভা কেন্দ্রের এবং 2019 লোকসভা ও 2021-এর বিধানসভা নিরিখে বা পঞ্চায়েত ভোটের প্রেক্ষাপটে এখানে 24 সালে কোন দল কতটা এগিয়ে আছে আজকে সেই সমীক্ষাটা দেবো এবং কে জেতার সম্ভাবনা বেশি আছে এবং কী কী ফ্যাক্টর কাজ করবে এখানে এই লোকসভা কেন্দ্রে টিএমসিপি, বিজেপি এবং সিপিএমের জোট প্রার্থী বা কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী যে দাঁড়িয়েছে তার এই কী কী ফ্যাক্টর কাজ করবে এটা সেকেন্ড ভিডিওতে দেবো। আমি মূলত রানাঘাট লোকসভা কেন্দ্রের যে ভিডিওটা করবো সেটা দুটো পার্টে ভাগ করবো, part 1, part 2। Part 1 সমীক্ষার মাধ্যমে দেখাবো কে কতটা এগিয়ে আছে 24 সালে এবং পার্ট 2-তে দেখাবো কী কী ফ্যাক্টর এই লোকসভা ভোটে কাজ করবে। তাহলে আসা যাক পার্ট 1-এ 2019 ও 2021 ও পঞ্চায়েত ভোটের নিরিখে এখানে কে এগিয়ে আছে। তার আগে আমরা বেসিক কিছু তথ্য জেনে নেই এই তিনখানা প্রার্থী যারা টিএমসিপি, বিজেপি জোট প্রার্থী, কংগ্রেস ও সিপিএমের পরিচয় সম্পর্কে। টিএমসিপি যে প্রার্থী হয়েছেন তার নাম মুকুটমণি অধিকারী। মুকুটমণি অধিকারী একজন দল বদলু। তিনি 10ই মার্চ যে ব্রিগেডে জনগর্জন সভা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে তিনি টিএমসি পতাকা হাতে তুলে বিজেপি থেকে টিএমসিপি দলে যোগদান করেন এবং তাকে 24 সালে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করে টিএমসিপি এবং তার উপরে আস্থা রাখে জোড়াফুল চিহ্ন। যদিও তার কিছুদিন আগেও তিনি টিএমসিপি করতেন না, বিজেপি করতেন এবং টিএমসিকে নানারকম নিচু মানের ভাষায় আক্রমণ করতেন। অনেকে বলে থাকেন মুকুটমণি অধিকারী হলো মতুয়া ঘরের একটা ছেলে, মতুয়া ঘর মানে মতুয়া পরিবারের বৃহত্তম পরিবারের একটা ছেলে। দ্বিতীয় বা সেকেন্ড যে দাঁড়িয়েছেন বিজেপি, তার নাম জগন্নাথ সরকার। এই জগন্নাথ সরকার হলো 2019 সালে বিজেপি প্রতীকে বা বিজেপি প্রার্থী হয়ে তিনি লোকসভা যান বা বিপুল মার্জিনে ভোটে তিনি জেতেন। যদিও 2019 সালে প্রথম দেওয়াল লেখা হয়ে গেছিলো মুকুটমণি অধিকারী হয়ে, কিন্তু মুকুটমণি অধিকারী পরিশেষে দাঁড়াতে পারেননি, তার ফলে জগন্নাথ সরকার দাঁড়ায়। শোনা যায় রাজ্য সরকার তাকে বলে যে চাকরি করতেন, ডাক্তারি চাকরি, সেই চাকরি থেকে তাকে ছাড়েনি, এই জন্য তিনি দাঁড়াতে পারেনি। তারপর জগন্নাথ সরকার 24 সাল পর্যন্ত তিনি এমপি ছিলেন। একইভাবে 19 সালে বিধানসভা ভোটে তিনি শান্তিপুর বিধানসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, বিপুল মার্জিনে তিনি জিতেছিলেন। তারপরে তিনি বিধানসভা থেকে বা বিধানসভা যে পদ থেকে পদত্যাগ করেন, লোকসভা হয়েই টিকে থাকেন। তাকে 24 সালে পদ্মফুল চিহ্ন বা কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, মাননীয় প্রধানমন্ত্রী আস্থা রেখেছে রানাঘাট লোকসভাটাকে। এবার তৃতীয় যে প্রার্থী হয়েছে তার নাম অলোকেশ দাস। অলোকেশ দাস 2003 সালে রানাঘাট লোকসভাটা, আগে মাথা রাখবেন, রানাঘাট লোকসভাটা প্রথম নাম ছিল নবদ্বীপ তপশিলি লোকসভা কেন্দ্র। 2003 সালে অলোকেশ দাস এখান থেকে উপনির্বাচনে যেতেন এবং দীর্ঘদিনে তিনি সাংসদ ছিলেন। পরবর্তীকালে 2009 সালে এই নবদ্বীপ থেকে রানাঘাট লোকসভার নাম হয়। 9 সালে সুচারুরঞ্জন হালদার টিএমসি হয়ে বিপুল মার্জিনে ভোট জেতেন বা ভোটে জেতেন এই রানাঘাট লোকসভা থেকে। 24 সালে তাপস মণ্ডল জেতেন, যিনি যে কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, বর্তমানে কল্যাণী পৌরসভার চেয়ারম্যান। এবং 19 সালে থাবা বসান বিজেপি, হিউজ মার্জিন, প্রায় 25% মার্জিনে ভোট টানেন। যে জায়গায় সামান্য ভোট ছিল 14 সালেও বা 9 সালেও, সে জায়গায় 19 সালে 35% ভোট বেশি টানেন জগন্নাথ সরকার এবং বিজেপি। যদি এর বিভিন্ন কারণ আছে, তখন একটা প্রেক্ষাপট আলাদা ছিল, টানে তিনি জেতেন। এবং 19 সালে আর 21 সালে এবং পঞ্চায়েত প্রেক্ষাপটে বর্তমান কে গেছে সেই সমীকরণে দেখা যাক এক নজরে। 19 সালে যে লোকসভা হয় টোটাল ভারতে, তার ভিতরে রানাঘাট লোকসভা কেন্দ্রটি একটা ছিল। সেই লোকসভা কেন্দ্রে জগন্নাথ সরকার পদ্মফুল চিহ্ন দাঁড়ায় এবং টিএমসিপি মূলত দুখানা শক্তি ছিল। টিএমসিপি দ্বারা হলো রূপালী বিশ্বাস। রূপালী বিশ্বাস হলো কৃষ্ণগঞ্জ যে বিধায়ক ছিলেন, তাকে যে গুলি করে হত্যা করেন টিএমসিপির দুষ্কৃতীরা, তারই বিধবা পত্নী। তাকে পরাজিত করেন প্রায় 2,31,000 ভোট, বলা যায় 2,40,000 ভোটে পরাজিত করেন। এবং জগন্নাথ সরকার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 2 লক্ষ 7 লক্ষর উপরে, 7.5 লক্ষ উপরে, এবং 2,40,000 মার্জিনে যেতেন এবং 15% ডিফারেন্সে, মানে 15 পার্সেন্টেজ ভোটে, ভোটার পার্সেন্টেজে যেতেন জগন্নাথ সরকার। তাহলে কতটা আগিয়ে আছেন? প্রায় 2,40,000 ভোটে লিডে আগিয়ে আছেন 19 সালের নিরিখে লোকসভার। এবং এই রানাঘাট লোকসভা আন্ডারে সাতখানা বিধানসভা কেন্দ্র আছে। সাতখানা বিধানসভা কেন্দ্রগুলো কী কী? সাতখানা বিধানসভা কেন্দ্রগুলো হলো কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট উত্তর পশ্চিম, রানাঘাট দক্ষিণ, চাকদা আর শান্তিপুর। তার ভিতরে নবদ্বীপ যে পুণ্ডরীকাক্ষ সাহা এখন বিধায়ক এবং চেয়ারম্যান, এই নবদ্বীপ ছাড়া বাদবাকি ছখানা সিটে আগিয়েছিলেন বিজেপি। একইভাবে 2021 সালে যে বিধানসভা ভোট হয় রাজ্যে, সে রাজ্যে আবার থাবা বসান টিএমসিপি বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, তার মধ্যে রানাঘাটও বসায় কিছুটা। কারণ যদিও বিধানসভা যে রানাঘাট লোকসভা আন্ডার যে সাতখানা বিধানসভা আছে, সাতখানা বিধানসভার ভিতরে ছখানা দখল করতে পারে বিজেপি, একটি দখল করতে পারে কে? টিএমসিপি, সেই নবদ্বীপটাই। কিন্তু ভোটের মার্জিন অনেকটা কমিয়ে এনেছিলেন। যে জায়গায় 19 সালে ছিল 2,40,000, 15 পার্সেন্টেজ ভোট, জায়গায় দাঁড়িয়ে 21 সালে তা কমিয়ে আনেন 1 লক্ষর কাছাকাছি, তাহলে 6.5% ভোট। তাহলে হিউজ মানে ডেভেলপমেন্ট করে কে, সাংগঠনিকভাবে ক্ষমতা বৃদ্ধি করেন কে? টিএমসিপি। কারণ 2,40,000 1 লাখ, 16%, কারো 6.5%। এরই প্রেক্ষাপটে যদিও 24 সালে যদি লোকসভার নিরিখে বিচার করা হয় কে আগিয়ে আছে পরিসংখ্যান অনুসারে, তাহলে বিজেপি কিছুটা হলেও আগিয়ে আছে। এ হলো আমার পার্ট 1, একটা 19 ও 21 সালের প্রেক্ষাপটে 24 সালে একটা পরিসংখ্যান দিলাম যে ভোটের ডেটা এবং কী কী ফ্যাক্টর কাজ করবে সেটা সেকেন্ড পার্টে আসবো এই তিনজন প্রার্থীর ভিতরে। যদিও 19 সালে এখানে সিপিএমের যে প্রার্থী হয়েছিলেন বা জোট প্রার্থী যে হয়েছিলেন তার লড়াইতে বা তার প্রাপ্ত সংখ্যা ভোট কত পার্সেন্টেজ হয়েছে রাখছি না কেন, কারণ সিপিএম তৎকালীন সময় দাঁড়িয়ে একটা ক্ষয়িষ্ণু শক্তি হয়ে দাঁড়িয়েছিলেন এবং ভোট পার্সেন্টেজ বিভিন্ন অঞ্চলে কমেছিল, বিভিন্ন এতই কম ভোট ছিল তা আলোচনা সাপেক্ষ রাখে না। যদি 24 সালে টিএমসিপি, বিজেপি এবং জোট প্রার্থী যে সিপিএমের দাঁড়িয়ে অলোকেশ দাস, তিনি একটা ফাইনালের লড়াই দেবেন, সেই নিয়ে পরে পার্টে আলোচনা করব। এলো সামগ্রিক পরিচয় 19-21 প্রেক্ষাপটে 24 সালে ফলাফল। আপনারা কমেন্ট করেন এই দুখানা প্রেক্ষাপটে সমীক্ষাতে, যদি সমীক্ষা ভোট হয় না, সমীক্ষা যেমন ভোট হয় না সেরকম 1000 টাকা ও 1200 টাকা তো ভোট হয় না। তারা আপনারা একটা হালকা কমেন্ট করুন 19 ও 21 সালে বা পঞ্চায়েত ভোটের নিরিখে, পঞ্চায়েত ভোটটা ধরছি না কেন, পঞ্চায়েত ভোটটা আমি তুলনা উল্লেখ করলাম বা তুলনা করলাম, কারণ পঞ্চায়েত ভোটটাতে আপনারা জানেন কীভাবে পঞ্চায়েত ভোট হয়, এক দফায় হয়েছিল। বিগত কয়েকটা পঞ্চায়েত ভোটেও আমাদের রাজ্যে বিভিন্নভাবে 100-র উপর মানুষ মারা যায়, তাহলে আমরা জানেন কীভাবে পঞ্চায়েত ভোট হয়। সেই প্রেক্ষাপটে বলছি এখানে 24 সালে দাগ দিয়ে পরিসংখ্যান অনুসারে বিজেপি অনেকটা এগিয়ে আছে। আপনারা কমেন্ট করুন কে এবার সেটটা বেরিয়ে যেতে পারে। আর সেকেন্ড পার্টে আনছি আমি রানাঘাট নিয়েই কী কী কারণ ফ্যাক্টর হতে পারে বা কী কী ফ্যাক্টর হতে পারে এখানে বিজেপি তৃণমূল লড়াই বা সিপিএমের যে প্রার্থী বা জোট প্রার্থী তার লড়াইতে। নমস্কার।